একখানে জমায় রোদ্রের মধ্যে রাখো। এখানে এখানে, হ্যাঁ হ্যাঁ, রাখো। এটা পরে
লাগাইব তো।
একখানে করো, কাটো। হ্যাঁ,
কাটা না তো, কাটা না, এটি পরে আবার লাগাই দিবে অন্য লাগে।
কাটা দেন। হ্যাঁ, উড়াও, কাছেতে উড়াও, উড়াবে। লড়াই না, লড়াই না, থাক না, তাও কাটুক না। আজ সকাল অনুমান 7টা থেকে আমরা 9টা পর্যন্ত ভবানীপুর মনোয়ারটিলাতে এটা গোপন খবরের ভিত্তিতে এখানে গাঞ্জার চারা লাগানো হয়েছে। খবর পেয়ে আমরা আমাদের থানার পুলিশ অফিসার এখানে এসআই অমরকৃষ্ণ দেববর্মা এবং এসআই প্রীতম দত্ত এবং এএসআই কাপু মগ এবং তপন দেবনাথ এএসআই এবং আমার পুলিশ স্টাফ এবং টিএসআর পার্সোনেল সহ আমরা ভবানীপুর মনোয়ারটিলা এটা খালি জায়গাতে অনেকগুলা গাঞ্জা চারা এখানে দেখতে পাইছি আমরা। এবং এখানে আমরা প্রায় অনুমান 2000 গাঞ্জার চারা যেগুলা লাগানো হয়েছে এবং বড় হয়েছে, এগুলা আমরা ডেস্ট্রয় করি এবং এগুলা কেটে একদম নষ্ট করে দিয়েছি। এবং এই ধরনের অভিযান আগেও আমরা করেছি এবং আগামী দিনেও করব। এবং ওই এলাকার বা ওই যাত্রাপুর এলাকার যারা এই কাজের সাথে জড়িত তাদেরকে আমরা জানান দিতে চাই, এগুলোর বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা হবে এবং আগামী দিনেও আমাদের এই কর্মযজ্ঞ জারি থাকবে এবং গাঁজা চারা নষ্ট করব এবং যারা এই কাজে জড়িত তাদেরকে বিরত থাকার জন্য আমি আহ্বান রাখছি।